নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester Bangla honours DSE-B-1 পেপারের ফাইনাল সাজেশন। সমস্ত মডিউলগুলো দিয়ে দেবো এবং এখান থেকে আমি আর কমিয়ে দেবো, আগে দিয়েছিলাম, আজকে সমস্ত মডিউল সমস্ত টপিকসগুলো থেকে দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে এবং আমার কথাগুলো শুনবে, কারণ এই পেপারটা কিন্তু খুব ইজি পেপার। আমি অন্যান্যগুলো দিয়েছি, CC 11 12 DSE A1 দিয়েছি, আজকে B1টা দিচ্ছি এবং খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ সব থেকে বেশি নাম্বার তোমরা পাবে এই পেপারটা, সব থেকে বেশি। কারণ তোমরাও পড়ে দেখেছো যে খুব সহজ একটা পেপার, এই পেপারে কেউ ফেল করে না এবং সব থেকে বেশি নাম্বার আসে এই পেপারটা। তাই খুব ভালো করে পড়বে এবং টেক্সট, আমি বারবার জোর দিই, টেক্সটের উপর গুরুত্ব দেবে, টেক্সটের উপর জোর দেবে, টেক্সটের বিকল্প কিছু হয় না। 5 নাম্বার 1 নাম্বার, এখানে যদি টেক্সটগুলো খুব ভালো করে পড়ো তাহলে তোমরা 5 1 খুব ভালো পারবে, মানে সেটা সুপার পারবে এরকম বলা যায়। খুব তো সহজ এবং মজাদার। সবথেকে বড় জিনিস হচ্ছে মজাদার, তোমাদেরকে টানবে, পেপারটা টানবে। শিশু সাহিত্য, গোয়েন্দা সাহিত্য এমন একটা জিনিস, আবাল বৃদ্ধ বনিতা সবার একটা উপযোগী, মনোযোগী, আনন্দদায়ক পেপার। খুব ভালো করে পড়ো। আর এই শেষ পড়া ধরো সেই 5th semester আর 6th semester মোটামুটি যদি আগামী দিনে কিছু করতে চাও, অর্থাৎ রেগুলার থেকে MA করতে চাও, ক্যালকাটা যাদবপুর যদি চান্স পেতে চাও, বা নেট সেট পিএইচডি, মানে পড়াশোনাকে আগামী দিনে চালিয়ে নিয়ে যাওয়ার যদি ইচ্ছা থাকে যাদের রয়েছে, আমি আশা করছি তারা খুব ভালো করে পড়বে। এবং টার্গেট আমার বারবার বলার যে 80 থেকে 85% মার্কস এটা টার্গেট করতে হবে। এটা সম্ভব, এটা পাওয়া যায়, মোটামুটি পড়তে হবে। 10-12 ঘন্টা যদি পড়ো তাহলে অবশ্যই তোমাদের স্বপ্নটা পূরণ হবে। তাহলে DSE-B-1 থেকে আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। আর আগে যে বলেছিলাম সেগুলো যারা লিখেছো তারা স্টার মেরে নেবে। তবে আরও কমিয়ে দেবো, এটা পরীক্ষার পূর্বে last minute final suggestion, last minute final সাজেশনে আমি আরও কমিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর কি প্রয়োজন আমাকে জানিও, কমেন্টস করে দিয়ে দেবো। আর যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও, নোটস নিয়ে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রথমে রয়েছে ক্ষীরের পুতুল। আমি কিন্তু ক্ষীরের পুতুলটাই করাচ্ছি, আমার স্টুডেন্টদেরকে আমি ক্ষীরের পুতুলটাই করিয়েছি। ক্ষীরের পুতুল থেকে করবে, ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব স্বতন্ত্র আলোচনা করো। ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব স্বতন্ত্র আলোচনা করো। ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থেই অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি। ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থেই অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি আলোচনা করো। ক্ষীরের পুতুল গ্রন্থে অবনীন্দ্রনাথ ঠাকুর যে সমাজের চিত্র অঙ্কন করেছেন তার পরিচয় দাও। যে সমাজচিত্র মানে সমাজচিত্রটা করলে হয়ে যাবে। ক্ষীরের পুতুল কাহিনীতে ছড়া ও লোককথার উপাদানকে পুনর্নির্মাণ করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ ছড়া ও লোককথার যে উপাদানগুলো রয়েছে আর কি। পরের প্রশ্ন, শিশু সাহিত্য হিসাবে কতটা সার্থক? শিশু সাহিত্য হিসাবে ক্ষীরের পুতুল গ্রন্থটা কতটা সার্থক তা আলোচনা করো। কোশ্চেন কটা এখান থেকে 5-এর জন্য করবে। আমার স্টুডেন্টদেরকে আমি কিন্তু এই ক্ষীরের পুতুল থেকে 5 লেখাইনি, ক্ষীরের পুতুল আর বাদশাহী আংটি এখান থেকে 5 লেখানোর প্রয়োজন পড়ে না, টেক্সট পড়লে খুব সহজ কিন্তু।
টেক্সট পড়লে হয়ে যাবে, আলাদা করে 5 কিছু প্রয়োজন নেই। তোমরা কোশ্চেনগুলো বলছি দেখো, তোমরা নিজেরাও পারবে। সুরানি রাজাকে বিদেশ থেকে কি কি আনতে বলেছিলেন বা রাজা বিদেশ থেকে কি কি এনেছিলেন? সুরানি রাজাকে বিদেশ থেকে কি কি আনতে বলেছিলেন এটা তোমরা জানো, টেক্সট একদম প্রথমের দিকে, মানে কিছুটা যাওয়ার পরে তারপরে রয়েছে। রাজা বিদেশ থেকে কি কি এনেছিলেন, সুরানি এবং দুরানির জন্য যা যা এনেছিল সেগুলো হবে কি। সুরানি অভিমানে গোসাঘরে খিল দিল কেন? সুরানি অভিমানে গোসাঘরে খিল দিয়েছিলেন কেন? তারপরে দেখো রাজা চরিত্র, দুরানি চরিত্র বা দুরানির দুঃখের কারণ কি তা আলোচনা করো। বানর চরিত্র, এটা কিন্তু ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। বা বানরের বুদ্ধিমত্তার পরিচয় দাও, বানরের বুদ্ধিমত্তার পরিচয় দাও। ষষ্ঠী ঠাকুরের চরিত্র, ষষ্ঠী ঠাকুরের চরিত্র বা ষষ্ঠী ঠাকুরের উদরপূর্তির চিত্র, ষষ্ঠী ঠাকুরের উদরপূর্তির চিত্রটা, ক্ষীরের পুতুলের চরিত্র বা ক্ষীরের পুতুলের ছবিটা বা ক্ষীরের পুতুলের চরিত্রটা মোটামুটি করতে হবে। হ্যাঁ, ক্ষীরের পুতুল নির্মাণটা কিভাবে হয়েছিল বা তার যে ভূমিকাটা, মোটামুটি ক্ষীরের পুতুলের ভূমিকা এখানে কতটা সেটা। এই 5 নাম্বার হয়ে গেল। থেকে আমি বলবো তোমরা ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব স্বতন্ত্র, আর ক্ষীরের পুতুলের আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি, এই দুটো খুব ভালো করে করো। আর শিশু সাহিত্য হিসাবে কতটা সার্থক, ভালো করে করো। শিশু সাহিত্য হিসাবে কতটা সার্থক, ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব স্বতন্ত্র, ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থে অবন ঠাকুরের লেখা রূপকথার মোড়কে লেখা ছবি, ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি, খুব ভালো করে করবে। এই দুটো একদম সুপার করে করবে। আর এই সমাজচিত্রটা করবে, সমাজচিত্রটা করবে। আর শিশু সাহিত্যটা আমি বলবো এই লোকসাহিত্য বা লোককথার উপাদানটাকে তোমরা মোটামুটি দেখে রাখতে পারো। যারা মোটামুটি বেশি নাম্বার পেতে চাও তারা দেখে রাখো বা পড়ো। তবে আমি মনে করি ওটা বাদ দিলেও দিতে পারো, কিন্তু শিশু সাহিত্যটা এটা একটু দেখে যাও। এটা নতুন প্রশ্ন, এটা কোনোবারে আসেনি, যেহেতু এটা শিশু সাহিত্যের অন্তর্গত তাই এমন একটা প্রশ্ন দিতেই পারে। তবে তোমরা অভিনব স্বতন্ত্র কেন তা আলোচনা করো, আর রূপকথার মোড়কে লেখা ছবি, এই দুটো সুপার করে করো। আর তারপরে হচ্ছে সমাজচিত্র। ক্লিয়ার? তবে 5 এগুলো নিয়ে কোনো ব্যাপার নয়, তোমরা মোটামুটি 10গুলো খুব ভালো পারবে, এটা সবাই লিখবে, কম বেশি সবাই লিখবে, সেই 5-এর উপর মোটামুটি জোর দেবে। আমি যাবো এবারে ঠাকুরমার ঝুলি। ঠাকুরমার ঝুলি থেকে তোমরা করবে শিশু সাহিত্য হিসাবে ঠাকুমার ঝুলি কতটা সার্থক, শিশু সাহিত্য হিসাবে ঠাকুমার ঝুলি কতটা সার্থক। সুখু আর দুঃখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি। সুখু আর দুঃখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি, তা আলোচনা করো। কিরণমালা গল্পে কিরণমালার সাহসিকতার পরিচয় দাও। কিরণমালার চরিত্র করলে হয়ে যাবে। কিরণমালা গল্পে কিরণমালার সাহসিকতার পরিচয় দাও। ঠাকুমার ঝুলি গল্পে যে অতিপ্রাকৃত উপাদানগুলি রয়েছে তা আলোচনা করো। ঠাকুমার ঝুলি গল্পে যে অতিপ্রাকৃত উপাদানগুলি রয়েছে তা আলোচনা করো। রূপকথার কাহিনী হিসাবে সাত ভাই চম্পা কতটা সার্থক, রূপকথার কাহিনী হিসাবে সাত ভাই চম্পা কতটা সার্থক। ঠাকুমার ঝুলি হাস্যরস, ঠাকুমার ঝুলি সমাজ ভাবনা।
বোঝা গেল? ঠাকুমার ঝুলিতেও এগুলো করবে। এখান থেকে খুব ভালো করবে ওই শিশু সাহিত্য হিসাবে কতটা সার্থক ঠাকুমার ঝুলি, কিরণমালার চরিত্র, এটা খুব ভালো করে এটার উপর জোর দাও। কিরণমালার চরিত্র, সাত ভাই চম্পা, এই দুটোর উপর খুব ভালো করে জোর দাও। সুখু আর দুঃখ, এই তিনটে গল্প করো, মোটামুটি তোমরা একটা অবশ্যই অবশ্যই পাবে। আর শিশু সাহিত্যটা করবে এরকম মোটামুটি তিনটের মতো কোশ্চেন তোমরা করো এখান থেকে। প্রথমত করবে কিরণমালা, দ্বিতীয় করবে তোমরা সাত ভাই চম্পা, তারপরে সুখু দুঃখু, তারপরে শিশু সাহিত্য। কারণ চরিত্রগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের পক্ষে সুবিধা হয় বড় নোটস লেখা। তাই চরিত্র কটা আগে মুখস্থ করো, সুখু আর দুঃখটা করো, সুখু দুঃখু, কিরণমালা আর সাত ভাই চম্পা আর শিশু সাহিত্য হিসেবে কতটা সার্থক, এই কোশ্চেন কটা করো। কারণ লাস্ট মিনিট ফাইনাল সাজেশনে যখন দেবো এটা আরও কমিয়ে দেবো, তারপর সুপারস্টার মেনে দেবো। মোটামুটি এই কটা মোটামুটি করবে, এর বেশি আর করতে হবে না। সমাজ ভাবনা, হাস্যরস, সেগুলো তোমরা মোটামুটি আনফর্চুনেটলি যদি আসে তখন অন্তত লিখতে পারবে, এই নোটসগুলো করা থাকলে চিন্তা নেই। এবার যাবো তোমাদের আবল তাবল। এটা তো খুব সহজ, মোটামুটি পেপারটা পুরোটাই সহজ। আবল তাবল থেকে করবে যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবল তাবল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। খুব ভালো প্রশ্ন, দামি প্রশ্ন, এটা আজই মুখস্থ করো। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবল তাবল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। আবল তাবল গ্রন্থে সমকালীন সময় ও সমাজের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। আবল তাবল গ্রন্থে সমকালীন সময় ও সমাজের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। আবল তাবল গ্রন্থের নামকরণ অর্থাৎ গ্রন্থ নাম কতখানি সার্থক তা আলোচনা করো। সার্ধ শতবর্ষে আবল তাবল, এটা ভালো প্রশ্ন, এটা আসা উচিত, এরকম প্রশ্ন আসা উচিত। আর টেক্সটগুলো থেকে করবে খিচুড়ি, নারদ নারদ, আবল তাবল। যেটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যেহেতু একটা করে সাইড বাদ দেবে, একটা সাইড বাদ দিচ্ছে যেহেতু, তাহলে কিন্তু অন্য সাইড যেটা করছো তোমরা, যে যেটা করবে আর কি, যে সাইডটা করবে সেটা কিন্তু সবগুলো করবে, সুপার করে করবে, যেন যাই প্রশ্ন আসুক না কেন অবশ্যই করে একদম ভালো করে নামাতে পারো। এই যা তা করে হিজিবিজি করে নামানো নয়, একবারে ভালো করে পারফেক্টলি জেনুইনভাবে যেন নামাতে পারো, তেমনভাবেই কিন্তু মুখস্থ করবে। যাদের অল্প পেলে হবে তাদের ব্যাপারটা আলাদা, কারণ দেখো আমাকে ভাবতে হবে আমি এই টার্গেটটা ফিল আপ করবো, তার জন্য মন প্রাণ ঢেলে পড়তে হবে। সবসময় ভাববে নাও আর নেভার, এখন তো কখনোই নয়। এই লাস্ট সুযোগ তোমাদের, ফিফথ সেমিস্টারে আমাকে এই লাস্ট সুযোগ দিচ্ছে, এই সুযোগেই আমি মোটামুটি 80 থেকে 85 স্কোর করব। তাই নাও আর নেভার, এই বোধ, এই প্রতীতি নিয়েই এগিয়ে যেতে হবে। স্পিরিট, সবসময় স্পিরিটটাকে কাজে লাগাতে হবে। কারণ যখন দেখবে যে 1 নম্বর 2 নম্বরের জন্য কোনো রেগুলার ইউনিভার্সিটির চান্স হচ্ছে না, আর আমার সামন থেকে অন্য কোনো বন্ধু চান্স পেয়ে যাচ্ছে, তখন কিন্তু দেখবে মনের মধ্যে একটা যন্ত্রণা চলে আসবে, দগ্ধ হবে, ক্ষতবিক্ষত হবে। তাই খুব ভালো করে পড়ো। এই তো মাত্র কটা দিন, তারপরে রয়েছে ঘুরতে চলে যাবে মনের আনন্দে। তাহলে খিচুড়ি, নারদ নারদ আর আবল তাবল। আবল তাবলে কিন্তু দুটো ছড়া, প্রথম ছড়া এবং শেষ ছড়া রয়েছে। 5 নম্বর জন্য করবে সৎপাত্র সৎপাত্রের পরিচয়, গন্ধ বিচার, গন্ধ বিচারটা খুব ভালো কিন্তু। খিচুড়ি কবিতায় জোড় কলম শব্দের ব্যবহার, এখান থেকে খুব ভালো করে করবে, স্টার মেরে নাও তোমরা। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব তাহা দিলে এই পুস্তকের কারবার, এইটাকে টার্গেট করো। কারণ হচ্ছে এখানে একটা ভূমিকা দেবে, দেখো পাঠ্য পুস্তকগুলো অবলম্বনে, তার তো সবই খেয়াল রসের বই আজগুবি উদ্ভট, তাই একটা ভূমিকা নেবে আর সমস্ত কবিতাগুলোর বিষয়বস্তুগুলো লিখে দেবে, কমপ্লিট হয়ে যাবে। একটা ভূমিকা লিখবে জাস্ট, লেখার পরে সমস্ত যে কবিতাগুলো রয়েছে, পাঠ্য যে সমস্ত কবিতাগুলো রয়েছে সমস্ত কবিতার বিষয়বস্তুগুলো লিখে দেবে, দিলে কমপ্লিট হয়ে যাবে। তাহলে একটাতেই মোটামুটি সবকিছু হয়ে যাচ্ছে, ভালো করে ভাবো। আর নামকরণটা এটা খুব ভালো করে করবে। তারপর হচ্ছে সময় ও সমাজের ছবি, এটা খুব ভালো করে। তারপরে সার্ধ শতবর্ষে দেখো এটা আসেনি কোনোবারেই কিন্তু আসেনি, যেহেতু আগের বারেও আমার মনে হয়েছিল, এবারেও তাই মনে হচ্ছে। 2023, এই 1923 আর 2023 সার্ধ শতবর্ষ, এক বছর 100 বছর কমপ্লিট। সেই জন্য আমার যেটা মনে হলো যে এই প্রশ্নটা তোমরা পড়ো, মুখস্থ করো, বোঝা গেল। আর এমন প্রশ্ন আমি মনে করি আসা দরকার, আসা প্রয়োজন আছে। একটা মনীষীর প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন হয়ে গেল। নামকরণটা খুব ভালো করে করো, সময় ও সমাজের ছবি, দুটো নোটস তো পড়লে হয়ে যাচ্ছে, একটা নোটসের মধ্যে তো তোমাদের অনেকগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। যাহা আজগুবি যাহা উদ্ভট, এটা করলে তোমাদের সমস্ত কবিতার বিষয়বস্তু করার মুখস্থ থাকলে কমপ্লিট। এবার যাবো ছড়া সমগ্র। ছড়াকার রূপে অন্নদাশঙ্কর রায়ের বিশিষ্টতার পরিচয় দাও। খুব ভালো ভালো প্রশ্ন এটা, এটা দারুণ প্রশ্ন। ছড়াকার রূপে অন্নদাশঙ্কর রায়ের বিশিষ্টতার পরিচয় দাও। খুকু ও খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল আলোচনা করো। খুকু ও খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল আলোচনা করো। পক্ষীরাজ কবিতাটি ছেলে ভোলানো ছড়া হিসাবে কতটা সার্থক? পক্ষীরাজ কবিতাটি ছেলে ভোলানো ছড়া হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো। হলো এবারে লন্ডনের শীত, সোনার হরিণ, কাটাকুটি। লন্ডনের শীত এটা বেশি বেশি স্টার মারো। আর ছড়াকার রূপে অন্নদাশঙ্কর রায়ের বিশিষ্টতার পরিচয়, এই দুটো খুব বেশি বেশি স্টার মেরে নাও। তারপরে অল্প স্টার মারবে তোমরা মোটামুটি খুকু ও খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল। আর তারপরে পক্ষীরাজ, পক্ষীরাজ কিন্তু এবারে খুব ইম্পর্টেন্ট, তবে 5 বা 10 যে কোনো এক। সিরিয়ালি মোটামুটি সাজা লন্ডনের শীত, তারপর ছড়াকার রূপে অন্নদাশঙ্করের বিশিষ্টতার পরিচয়, তারপরে খুকু ও খোকা, তারপরে পক্ষীরাজ। আর সোনার হরিণ, কাটাকুটি, এগুলো তোমরা দেখে রাখো, পড়ে রাখবে। হলো, এগুলো দিয়ে দিলাম। লাস্ট মিনিটে আরো কমিয়ে দেবো, আর সুপারস্টার কমস্টার মেরে দেবো, আর ছুটিও আছে। এবার যাবো বাদশাহী আংটি। বাদশাহী আংটি থেকে করবে ফেলুদা চরিত্র, এটাই মুখস্থ করবে। ফেলুদা চরিত্র আর নামকরণ, ফেলুদা চরিত্র, নামকরণ, গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক, গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক, বনবিহারী বাবু চরিত্র, তপসে চরিত্র, গণেশ গুহ, এই কটা। পাঁচের জন্য করবে তোমরা লখনৌ শহরের পরিচয় দাও, ট্রেনের গুরুত্ব, অর্থাৎ বাদশাহী আংটি ট্রেনের ভূমিকা আর ট্রেনের গুরুত্ব কতটা, ধীরু কাকা, ডক্টর শ্রীবাস্তব, ফেলুদা কিভাবে উদ্ধার পেয়েছিলেন, ফেলুদা তার বিপদ থেকে কিভাবে উদ্ধার পেয়েছিলেন, ফেলুদার বুদ্ধিমত্তার পরিচয় দাও, বা এবং চিড়িয়াখানা পরিচয়, বনবিহারী বাবুর যে চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানা পরিচয় বা চিড়িয়াখানায় কি কি জীবজন্তু ছিল, শেষ দৃশ্যের ক্লাইম্যাক্স, ব্ল্যাক উইডো স্পাইডার, লক্ষ্মণঝোলা, হরিদ্বার, এক্কাগাড়ি, এগুলো টেক্সট পড়ো, এগুলো কিছু প্রয়োজন নেই, লেখানোর কিছু প্রয়োজন নেই, টেক্সটের মধ্যে সব কিছু আছে। আমি টেক্সট পড়ানোর সময় ওখানে দাগ দিয়ে রেখেছি, দাগ দিয়ে দিই স্টুডেন্টদের, আলাদা করে পাঁচের নোটস দিতে হয়। এখানে স্টার মেরে নেবে ফেলুদা নামকরণ আর তোপসে, ফেলুদা নামকরণ তোপসে, ফেলুদা নামকরণ তোপসে, লাস্ট মিনিটও দেখবে এটা। তারপরে সে অতিরিক্ত রাখবে গোয়েন্দা কাহিনী হিসেবে কতটা সার। আর গণেশ গুহ বা বনবিহারী যদি পাঁচে এসে যেত তাহলে তো সোনায় সোহাগা, লাইন তুলে না দিলে তাহলে তো এটা সবাই করছো। গণেশ গুহ আর বনবিহারী এমন কি ব্যাপার। ফেলুদা নামকরণ তোপসে, ফেলুদা নামকরণ তোপসে, তিনটে একদম বেশি স্টার মারো, তিনটেই মুখস্থ করো। আর তারপরে গোয়েন্দা কাহিনী হিসেবে কতটা সার, কমপ্লিট। সবুজ দ্বীপের রাজা থেকে করবে কাকাবাবু চরিত্র, এটা দামি প্রশ্ন, এটা খুব ভালো করে করো। কাকাবাবু কাল্পনিক অগ্নিবলয়ের যে পরিচয় সুনীল গঙ্গোপাধ্যায় দিয়েছেন তা আলোচনা করো, এর মধ্যে কাল্পনিকতা কতটা ফুটে উঠেছে সেটা। সন্তু, কাকাবাবু সন্তু, কাকাবাবু সন্তু নামকরণ, কাকাবাবু সন্তু নামকরণ, এই তিনটে স্টার মারো। প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্যের বিবরণ, সবুজ দ্বীপের রাজাতে প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্যের বিবরণ এটা করবে। আর সবুজ দ্বীপের রাজা শুধু কিশোর অ্যাডভেঞ্চারই নয়, সভ্যতার উপদ্রবে বিপন্ন মানুষের ট্র্যাজেডি। এটা খুব ডিফিকাল্ট কোশ্চেন, এটা যদি আসে কিভাবে করবে জানি না, তবে যারা নোটস এটা সংগ্রহ করেছো বা রেডি করেছো খুব ভালো করেছো। সবুজ দ্বীপের রাজা শুধু কিশোর অ্যাডভেঞ্চারই নয়, সভ্যতার উপদ্রবে বিপন্ন মানুষের ট্র্যাজেডি আলোচনা করো। আমি যদিও বাদশাহী আংটি করিয়েছি, বাদশাহী আংটি করাচ্ছি, সবুজ দ্বীপের রাজা বাদ দিয়েছি। মোটামুটি এই কটা করো, কাকাবাবু সন্তু নামকরণ, এটা স্টার মেরে নাও। তারপরে হচ্ছে কাল্পনিকতাটা এইরকম ভাবে হয়ে গেল। এইবারে মোটামুটি কার কি নোটস, চারটে পেপার তো দিয়ে দিলাম, এইবার কার কি নোটস মোটামুটি আমাকে কমেন্টস করে জানিও অবশ্যই। আর যদি মনে করো যে নোটস নিয়ে নিতে চাই তাহলে যোগাযোগ করো, আর পরবর্তী সেমিস্টার থেকে যদি অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এবারে আমি কিছু শর্ট কোশ্চেন দেবো, আর তোমাদের কি প্রয়োজন সেটা আমি দেওয়ার চেষ্টা করব, আর শর্ট কোশ্চেনগুলো আমি দেবো, তবে কিছু দেওয়া রয়েছে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, খুব ভালো করে পড়ো। বারবার বলছি আমি যে ভালো রেজাল্ট করতে হবে সেই অনুযায়ী পড়ো। নিজেদের ক্ষমতা অসীম, প্রতিটা মানুষ অসীম ক্ষমতা শক্তির অধিকারী। যে স্টুডেন্টটা 80 থেকে 85% পাচ্ছে সে কি অন্য গ্রহ থেকে আসছে এইটা ভাবো। সে যে জল আবহাওয়ায় পুষ্ট, তুমিও সেই জল আবহাওয়ায় পুষ্ট। তাহলে ও যদি পারে তাহলে আমি কেন পারবো না? তাহলে এবারে আমি ওকে টপকাবো, আমি টপ করবো কলেজের মধ্যে। I can do it, আমি পারবো। আমি প্রত্যেকটা মানুষ, আমি আবারও বলছি, প্রত্যেকের ক্ষমতা রয়েছে, যথাযথ যথেষ্ট ক্ষমতা রয়েছে, পারবে, সেই সক্ষমতা রয়েছে। সেই স্পিরিটটাকে মোটামুটি কাজে লাগাও, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে আমাকে পেতেই হবে। তাহলে দেখবে অবশ্যই ভালো রেজাল্ট হবে। খুব ভালো করে পড়ো, অবশ্যই ভালো রেজাল্ট হবে।